দো না আজি প্রাণ ভরে তোমার ভালো বাসা না আজি প্রাণ ভরে তোমার ভালো বিশ্বাসে প্রভু ডাকো মায় বিষা শে প্রভু ডাক মাই একা নির আজি প্রাণ ভোরে তোমার ভালো দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা সব কিছুর পর তুমি জানি তুমি আমার রব তোমার খুশিতে হয় যেন মনের সকলত শ সব কিছুর উপর তুমি জানি তুমি আমার রব তোমার খুশিতে হয় যেন মনের সকল সপ হৃদয়ে ফুল ফুটো এই হৃদয়ে ফুল ফুট তোমার সুসময় নিশ্বাসে পাই বাচার খোরক নিশাশে পাইবা চার খোরক তোমার দয়া গোণা জি প্রাণ ভরে তোমার ভালো ভাষা গোণা জি প্রাণ ভরে তোমার ভালো যা কিছু করি আমি যেন তোমার তরে হয় তোমার মতে তোমার পথে দিও তুমি যা কিছু করি আমি যেন তোমার তরে হয় তোমার পথে তোমার পতে মতে দিও তুমি রব তুমি আমার রব তুমি আমার মালিক তুমি দয়াময় নিঃশ্বাসে পাইবা চার খোরক নিঃশ্বাসে পাইবা চার খোরক তোমার দয়ায় দো না প্রাণ ভরে তোমার ভালোবাসা ভাষা প্রাণ ভরে তোমার ভালোবাসা বিশ্বাসে প্রভু দা তোমায় বিশ্বাসে প্রভু দা তোমায় জি প্রাণ ভরে। তোমার ভালোবাসা ভাষা না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা